আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে ভিডিও নিয়ে আসলাম আরেকটি নতুন। এখানে আমি আজকে মুরগির মাংস নিয়েছি, চিকেন ফ্রাই বানাবো। চিকেন ফ্রাই বানানোর জন্য মুরগির মাংস নিয়েছি, দিয়েছি হাফ চা চামচ আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, খুব অল্প পরিমাণে। তারপর এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম বারবিকিউ সস, এক চামচ মতন বারবিকিউ সস দিয়েছি আমি। গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচ, দিয়ে দিয়েছি সয়া সস। সব উপকরণ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা দিয়েছি। এরপর দিয়ে দিব লেবুর রস, দুই ফালি লেবুর রস আমি দিয়ে দিয়েছি এখানে, তো এক চামচ হবে আর কি। এবার খুব সুন্দর করে আমি এগুলো মশলাগুলো সব উপকরণগুলো মিশিয়ে নিব। কাঁটা চামচের সাহায্যে এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই তো সবগুলো ভালোভাবে মেশানো আমার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ময়দা দেড় চামচ আমি দিয়ে দিয়েছি ভর্তি করে করে। কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে এখানে, আমি ময়দা দিয়ে দিয়েছি। তো ময়দা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এভাবেই দেখেন হয়ে গেছে মেশানো। আমি ঢেকে রেখে দিলাম রেস্টে পাঁচ দশ মিনিটের জন্য আর কি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে সব পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম চিকেনগুলো। এভাবে চিকেনগুলো সবগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আর কি তিন চার মিনিট অপেক্ষা করার পর আমি এগুলো উল্টে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে। এভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি। এই দেখেন এভাবে ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি আমার পছন্দ মতো। এখন টমেটো সস দিয়ে পরিবেশন করলেই রেডি।